মাস গেলে বেতন গেল না?
জি স্যার, জি স্যার।
বসে আছে কিভাবে?
ও সরি স্যার।
পাটা উঠাও। ক্লিকটাকে বুঝিস? এই ক্লিকটা হচ্ছে Russia casino online game, online যাকে বলা হয় ক্যাসিনো।
কি ডা লোকটা এত নোংরা জায়গায় বসে আছে। ও ভাই, কি আপনি ভাই বসে আছেন এই নোংরার ভিতরে? ভাই এই নেন রুটি খান। ভাই আপনার পরিচয় কি? আপনি এত নোংরা জায়গায় বসে আছেন, আপনি কি পাগল না কি? আমি বুঝলাম না তো।
ভাই আমি পাগলও না, টুকায়ও না ভাই, আমি ভাই কিলিকের ফকির ভাই।
কিলিকের ফকির? কিলিকের ফকির বিষয়টা বুঝলাম না তো ভাই।
ভাই কিলিক কিলিক বুঝুন না? কিলিক মানে casino, Russia casino online game.
Online ক্যাসিনো game খেলি ভাই, আপনার এই অবস্থা কেন?
ভাই এক সময় আমার টাকা পয়সা বাড়ি গাড়ি চাকর বাকর অনেক কিছু ছিল ভাই।
আরে ভাই বললেন কি আপনি, আপনার এত কিছু থাকা সত্ত্বেও আজ আপনি এই ড্রেনে পুড়িয়ে আসেন কেন ভাই?
আরে ভাই আজ আমার এত কিছু থাকা সত্ত্বেও ভাই আজ আমি এখানে কেন ময়লা স্থানে কেন শুনবেন আমার জীবনের কাহিনী ভাই? তাহলে শোনেন। আরে শালা রেজিস্ট্যান্ট কোথায় যায়? অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট,
Yes sir. Yes স্যার, আমি একটু টয়লেটে গেলাম স্যার।
কোথায় থাকো তুমি? আহ, এত টয়লেট লাগো তোমার, মাস গেলে বেতন গেল না?
জি স্যার, জি স্যার।
বসে আছে কিভাবে?
ও সরি স্যার.
পাটা উঠাও। ও বাবা, সবকিছু বলা লাগে, রোদ্র ছাতা মেলাও।
Sorry sir, sorry sir.
Assistant,
Yes sir.
আমি খুবই টেনশন ফিল করছি।
Yes sir, yes sir.
আরে আগুন দেবে কে?
Sorry sir, sorry sir.
Assistant,
Yes sir.
আমি ভাবছি
জি স্যার।
এই নির্বাচনে
জি
মনোনয়ন কিনবো, ঠিক আছে?
স্যার, মনোনয়ন কেনবেন? মনোনয়ন কিন্তু বহুত টাকা লাগে শুনছি।
ওফ, তোমার কোনো ধারণা আছে? তুমি থাকো না আমার সঙ্গে।
জি জি স্যার।
টাকা টাকা কি? আমি একটা ক্লিক করলে কত কোটি, তোমার কোনো আন্দাজ আছে?
স্যার ক্লিক কি স্যার?
ওরে বাবা, রাশিয়া রাশিয়া ক্যাসিনো বোঝো না তুমি?
স্যার বিয়াদবি না নিলে এখন কথা বলতাম স্যার।
আচ্ছা বলো কি বলতে চাও?
স্যার আমি যতটুকু জানতাম যে আপনি আগে খুবই গরিব ছিলেন, লোকের বাড়ি কামলা খাটতেন।
বেয়াদব! অতীত নিয়ে কথা বলো তুমি, অতীত নিয়ে। তুমি জানো আগে এরকম চার চার ট্রানজেকশন আমি চেঞ্জ করছি, অতীত নিয়ে কথা বলছিল তাই। হ্যাঁ, তুমি অতীত নিয়ে কথা বলো।
Sorry sir, sorry sir,
আমি ভাবছি এই ইলেকশনে আমি নির্বাচন করব, আর তুমি আমার অতীত নিয়ে কথা বলছো। এই পিছনের অতীত যদি কেউ জানতে পারে, কেউ জানে, একটি ভোট আমার দেবে কেউ?
sorry sir, সরি স্যার.
হ্যাঁ,
এখন কোথায় যাবেন স্যার?
কোথায় যাবো তুমি জানো না? নতুন যে প্রজেক্টটা তৈরি করছিলাম সেটার কি অবস্থা?
জি স্যার। ভালো স্যার। তা ওখানে আপনাকে একটু প্রয়োজন, একটা আপনার সই দিতে হবে স্যার।
আচ্ছা সমস্যা না, এখন ফিরে আছে, চলো।
চলো স্যার।
দাঁড়া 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 দাঁড়া, তুই মইনুর না? হ্যাঁ মইনুরই তো, তোর এত শখ কেন? এই তোর এরকম অবস্থা কেন? হ্যাঁ আমি বাপু কামলা খুঁজে পাচ্ছি না, কামলা কামলা করে মানুষ মরতেছে, কামলা খুঁজে পাচ্ছি না, তোর এরকম অবস্থা কেন? হ্যাঁ রাত কামলা দিয়েছে তুই, কামলা দিয়েছে তুই। হাত।
রাজস্থান,
Yes sir.
ওকে বোঝাও, ওকে বোঝাও, সাইডে যা কথা বলতে বলো, সাইডে যা। আয় তুই সাইডে যা, গা গন্ধ খা, সাইডে যা, তোর গা গন্ধ খাচ্ছে, সাইডে যা কথা বল।
আপনি সাইডে যান, সাইডে যান, আপনি সাইডে যান স্যার। যা সাইডে যেতে বলছেন, যান।
তুই জানিস, জানিস এখন আমার গরমটা জানিস? হ্যাঁ, এখন ক্লিক করলে কোটি কোটি ক্লিক করলে, আর তুই আমারও বলিস কামলার কথা? বেয়াদব, সাইডে যা।
ওরে সর্বনাশ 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 রে, কদিন আগে একসাথে করিমির বাড়ি টয়লেট পরিষ্কার করে আসলাম, আর সেই তুই বলে সুরি যা সুরি যা, তোর গা গন্ধ খাইতেছে। এই তো তোর এত পরিবর্তন কি হইল? আবার ইয়ে কি ডা এ মাথা বাঁধে ছাতি ধরে রেখে?
উফ, ও ডিসকাস্টিং অ্যাসিস্ট্যান্ট, ওকে বোঝাও, বোঝাও ওকে।
Yes sir. স্যার এখন ক্লিকই আছে, ক্লিক।
আরে বাবু সেই ক্লিক ক্লিক কইতিস, সেই ক্লিকটা আবার কি এ তো বুঝলাম না।
উফ, ও শালা মূর্খ কামলা, এই ক্লিকটা কি এটাও জানে না। তুই একটু সাইডে জানা, এই ক্লিকটাকে বুঝিস? এই ক্লিকটা হচ্ছে Russia casino online game, online যাকে বলা হয় ক্যাসিনো। এই ক্লিকটা কি মূর্খ কামলা এরা বোঝে না।
জি স্যার।
এদের সাথে কথা বলো সময় নষ্ট করে লাভ নেই। আমার প্রজেক্টের কি অবস্থা দেখি, ঢাকা থেকে কয়জন লোক আছে তাদের সাথেও কথা বলতে হবে, এদের সাথে কথা বলো সময় নষ্ট করে লাভ নেই, তুমি চলো।
ইয়েস স্যার, চলেন স্যার।
ও এই ক্যাসিনো, কত ক্যাসিনো দেখলাম, সব ক্যাসিনো শেষে ওই ঘুরলু। দেখি তুমি মইনুর কত দূর দৌড়তে পারো।
আরে ভাই, সব কিছু তো শুনলাম বুঝলাম, তা সর্বশেষ বলতি ভাই আপনার কিচ্ছু নেই?
আছে ভাই, চলেন আপনারা দেখাই। আসসালামু আলাইকুম, বিনোদন পোলাপান ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ভিডিওর নেক্সট পার্ট সবাই দেখতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে যাবেন। সবাইকে ধন্যবাদ।